মার বলছে, বেশি কথা বলিনি, মেরে চোখ কানা করে দেবো। বাপ বেশি বল, চুপ, নোড়া ফিকে মাথায় ঝাড়বো। মানে এ কিরাম কাউরা বুঝতে পারছো? যারা নিজের জন্ম দেয়া বাপের কথা শোনে না, যারা নিজের মমতাময়ী মার কথা শোনে না, তারা আমার মতো ভাড়াটে মোল সাহেবের কথা শুনবে, এটা আমার বিশ্বাস করা মূর্খুমি ছাড়া কিচ্ছু না। বুঝতে পারেনি? বাপ বড় না আমি বড়? মা বড় না খাজা বাবা বড়? ও হুজুর, ওরম বলুনি। যারা নিজের মার কথা মানে না, শোনে না, তারা নাকি আমার মতো জন্দরা মোল সাহেবের কথা শুনবে। 5 মিনিট হয়ে গেল গাব জানো, এখনই এক চুল সরে আসে। আর যেরাম মাল বসে আর সেরাম বসে, পাথর হয়ে গেছে, নড়ে, মানে পোঁদে ফেভিকল আঠা দেবো। এ কেন কাদা? হ্যাঁ? এ তো খামাখায় আদলা ইট মারতেছি, আগে বলবে তো। মানে কি, বে হয়ে গেছে 3 মাস আগে, বাসর রাত সবে হচ্ছে। চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ। আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন? আবার একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন।
যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আছে আব্বা? যার ক্ষমতা পাহাড়ের পাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, তিনি কে আব্বা? আর একটু জোরে বলো। যার ক্ষমতা আসমানের নিচে, জমিনের উপরে, পাহাড়ের পাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রাজত্ব চলে কার? আল্লাহর নাম সবাই বলেছেন আব্বা? বলেছেন না? কিছু কিছু মালের মুখ থেকে আল্লাহ নামটা বেরোয়েন। তবে আমি নবীর মেম্বরে বসে বলছি, এই মাজমায় বসে যারা নিজের মুখ দিয়ে আল্লাহ বলতে পারে না, এ মালগুলো 100% বুদ্ধিমান হবে, এতে সন্দেহ করা যাবে? যাবে? এদের চোখ বুলু হয়ে গেছে। বলে, "কিরাম হুজুর ধরে এনেছি রে, যারা আল্লাহ নাম মুখে আনে নে, ওরা বুদ্ধিমান, ওরা ডেঞ্জারাস বুদ্ধিমান।" আয় আব্বা, আপনারা যারা এখানে বসে নিজের মুখ দিয়ে আল্লাহ বলে ডেকেছেন, আপনারা হলেন ভাগ্যবান। সুবহানাল্লাহ বলুন। ভাগ্যবানের বন্ধু হলো রহমান, আর বুদ্ধিমানের বন্ধু হলো, বলো, ওরাম না, আজাজিল শয়তান। <laughs> ভাগ্যবানের বন্ধু কে? আল্লাহ। বুদ্ধিমানের বন্ধু কে? আজাজিল শয়তান। এবার আপনারা শয়তানের খালাতো ভাই হবেন না আল্লাহ বলে আল্লাহর দলে হবেন, সেটা your wish, আপনার ব্যক্তিগত ব্যাপার। কথা খুব গুরুত্ব দিয়ে শোনেন। আমি আপনার হাতে দুটো গেলাস দিয়েছি। কি দিয়েছি আব্বা? দুটো গেলাস। একটা গেলাসে পানি আর একটা গেলাসে মদ। পানি খাওয়াটা মুসলমানদের জন্য হালাল, মদ খাওয়া হারাম। ও, আমি বুঝতে পারি, এখানকার লোকেরা মদ খায় না।
বাবাজি ঠিক বলে। সোনার বাবাজি, পানি খাওয়াটা হলো মুসলমানের জন্য হালাল, মদ খাওয়া হারাম। আপনি হালাল খেয়ে জান্নাতে যাবেন না মদ খেয়ে জাহান্নামে যাবেন, সেটা সম্পূর্ণ your wish, আপনার ব্যক্তিগত ব্যাপার। শোনেন, নামাজিদেরকে আল্লাহ রুজি দেয়, বেনামাজিদেরকে দেয় না। আল্লাহ যদি বেনামাজিদের রুজি না দিত, তরুণীপুরের 100-র মধ্যে 94টা মাল শুইকে মরে যেত। হ্যাঁ না না? আল্লাহ নামাজিদেরকে রুজি দেন, বেনামাজিদেরকেও রুজি দেন। যারা রমজানে রোজা রাখে তাদেরকেও আল্লাহ খাওয়ায়। যারা রমজান মাসে মস্তানি মেরে পান বিমল খাবুস খাবুস করে চিবে ফক ফক করে থুতু ফেলে, এদেরকেও রেজেক আল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর চরম দুশ্মনদেরকেও আল্লাহ, বলো, খাওয়ায়। শুধু তাই নয়, আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ, আমেনার লাল, মাদিনাওয়ালা নবীর চরম দুশ্মনদেরকেও আল্লাহ খাওয়ায়। কেন? ভালো করে শোনেন। মসজিদ, মাদ্রাসা, নামাজ, রোজা, মদ, সুদ, জেনা, ব্যভিচারী, ধর্ষণ, অন্যায়, সব কিছু তোদের সামনে। কোনটা করবি তোদের ব্যক্তিগত ব্যাপার। এটা জান্নাত, এটা জাহান্নাম। এই কাজ করলে এখান দেবো, এই কাজ করলে এখান দেবো। কোনটা করবি তোর সম্পূর্ণ নিজের। আমি গোদা বাংলায় বোঝাতে পারছি তো? এই শোনেন, আল্লাহ বলছে এটা জান্নাত, এটা জাহান্নাম। এই এই কাজ করলে এখান দেবো, এই এই কাজ করলে এখানে দেবো। আব্বা, কবর এমন একটা ঘাঁটি, কবর এমন একটা বাস স্ট্যান্ড, কবর এমন একটা স্টেশন, কবর এমন একটা জেটি ঘাট, কবর এমন একটা বিমানবন্দর। সবার ওখানে যেতে হবে না হবে না? কথা বলে। ওখানে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে না হবে না? কিন্তু আমরা মুসলমান, আমরা ওসব ভাবি কথা বলে না। তবে কবর এমন একটা জিনিস, যুবক ভাইরা শুনে নাও, কবর এমন একটা জায়গা, জেনা, ব্যভিচারী, অন্যায়, ধর্ষণ, জুলুম, হাল হারাম, যত মোস্তানি করার করছো করো, আল্লাহ যখন চিপে ধরবে, আল্লাহ বলবে, "করিম, জাহান্নামে যা।" এবার তো আল্লাহ, তুমি আর চেনো? <laughs> আমি তরুণীপুরের অঞ্চল সভাপতির ভাইরা ভাই, আমার বাড় জানো? একটা পেটো মারলি গোটা গ্রাম এক হয়ে যেত। <laughs> তুমি বললি হয়ে যাবে, তুমি বললি আমি জাহান্নামে চলে যাবো। ও আল্লাহ, কি বলো কি? সোনার আব্বা, কবরে গেলে টাকার গরম, পয়সার গরম, বাপের গরম, বেটার গরম, দাদার গরম, দিদির গরম, পাটির গরম আর পেটোর গরম, বন্দুকের গরম আর পিস্তলের গরম, কবরে শুলি ফুল নরম। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, সোনার আব্বা, কবর বলছে, তরণীপুরের মুসলমান, আমার কাছে যাওয়ার আগে ভেবে যাস। কেন? তুই যাওয়ার আগে কবরে চলে গেছে চাচা। কথা বলেন কি? আয় আব্বা, কবরে আগে বাঁশ যায় না আগে কাঠ যায়? আগে লাশ যায় না আগে বাঁশ যায়? যারা কবর টবর খোলে, ওরা তো বাঁশ টাইনে চেঁচে রেডি করলে চল যায়, যাতে ফেরেশতাদের কোনো রকম কষ্ট না হয়। আরে হ্যাঁ না না? তো কবর বলছে, আমার কাছে যাওয়ার আগে ভেবে যাস। কেন? তুই যাওয়ার আগে কবরে পৌঁছে গেছে চাচা বাঁশ। আমল থাকলে পাস, নইলে উদুম বাঁশ। সোনার আব্বা, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, কবর এমন একটা জায়গা, প্রত্যেকের কবরে যেতে হবে না হবে না? এ বাবু, আমি এই এলাকাগুলো কোনো দিন আসিনি, নতুন এসছি, তো আপনাদের এলাকার সিস্টেমও আমি জানি না, আর আমার বক্তব্য করার ধরনও আলাদা। আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? পিছনের ভাইরা বলুন, অসুবিধা হচ্ছে? এ বাবু, আমি হক কথা বলবো? সবাই মিলে বলুন। কেননা আমি প্রথমে উঠে বলেছি, আমি মালটা খুব একটা ভালো না। কেন? এই তরুণীপুরের লোকেরা আমাকে কিন্তু 12,000 টাকা দিয়ে নিয়েছে, ফোনপে কিছু মেরে দেছে, লাভ্য বাকিটা নেবো। এরা আমার 12,000 দিয়ে কি আমার কিনে লেছে?
কথা বলে না। আমি স্টেজে উঠে চুমো খেয়ে ওয়াজ করব, মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাতাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজদার, মুখে দাড়ি নি, ওর বাড়ির মেয়েরা বন্ধন লোন, গ্রুপ লোন করে, আর আমি এসে বলবো, "ও দুলা ভাই, ওয়াজ ভালো হচ্ছে?" কথা বলে না। সে মাল আমি নয়। আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ, তরুণপুরের লোকেরা খুব ভালো, এরা আমার 12,000 দেবে। আল্লাহ, এক কাজ করো, এরা নামাজ পড়ে না, রোজা করে না, বন্ধন লোন, গ্রুপ লোন খায়, কেউ কেউ বাপ মার ভাত দেয় না, কেউ কেউ বোতল মারে, কেউ কেউ গাঁজার কলকে টানে, আল্লাহ, কেউ কেউ লটারির টিকিট কাটে না। হ্যাঁ, এ তো জিব্রাইলের ফু তো ভাই গো, চাচা ঠিক ধরে বলে গোছা গোছা কাটে। আমাদের জন জন ছেলেরা যে লটারির দোকানে, এই 500 টাকার মাল দে, 500 টাকা, যেই দিলে বিসমিল্লাহ। আল্লাহ, 3 বছর ধরে কাটতিস, আল্লাহর কি রে, একবারও পড়েন। ওই করিমির বেটার কতবার পড়লে, জালালের বেটার পড়লে, ছাত্তারের বেটার পড়লে, আল্লাহ, আমার কপালে কি বাজ পড়ে গেল? একবারও পড়ে, একবার দিস আল্লাহ, একবার দিস, বিসমিল্লাহ। এরম কাউরা আছে না নেই? যারা হারাম মালে চুমো খায়, এরা কাউরার বাচ্চা না মুসলমানের বাচ্চা? আর ভাষা সহ্য হবে? সবেন তো প্রথম অ্যান্টিবায়োটিক দিয়েছি, বলে ঠিক আছে, এরপরে বলবে বেঠিক আছে। শোনেন, এ বাবু, আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ, এরা নামাজ পড়ে না, রোজা করে না, এরা বন্ধন লোন, গ্রুপ লোন খায়, গাঁজার কলকে টানে, লটারির টিকিট কাটে, বাপ মার ভাত দেয় না। এক কাজ করো আল্লাহ, তুমি এদের জান্নাত দাও, এদের বাপ মারও জান্নাত দাও। আল্লাহ এসে বলবে, মৌলবি, হাত লাবা, তোকেও ধুনবো, তোর বাপকেও, কথা বলে না, ছাড়বো না। কেন? বেনামাজি আর হারামখোরের জন্য দোয়া করলে আমি আল্লাহ ও দোয়া লোবো? আমি মৌলবি 12,000-এর লোভে স্টেজে উঠে কি কায়দায় দোয়া করতিস? রব্বানা জলামনা। ফেরেশতারা বলে, আল্লাহর কিরে, এমনিতে জ্বলে আছি শালা, আর জ্বলাস না, তোরা মাল আলাদা। এই বিয়াদবের বাচ্চা, নানির কবর কোথায় আর কাঁদতিছি কোথায়? হালুয়া, এই মৌলবি, হালুয়া।
তুই আমার নবীর থেকে বড় মৌলবি? আগে আমরা বক্তারা যে যত ওয়াজ করি, আমরা নবীর থেকে বড় মৌলবি? পৃথিবীর সব থেকে বড় মাওলানা, পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক, ইসলামে, কোরআনে, শরিয়াতে হেড কন্ডাক্টর, রসুলে খোদা, নূরে মোহাম্মদ, বিশ্ব নবী বলেছেন, বেনামাজি জান্নাতে যাবে? যাবে? এখান যে কটা মাল বসে আছে, 100-র মধ্যে 98 জন নামাজ পড়ে না। আর আমাদের বাপ যারা এঁড়ে গরুর মতো কবরে চিৎপাত হয়ে শুয়ে হয়েছে, ও যন্ত্রগুলো জীবনে নামাজ পড়তো না। আর নবী বলছে বেনামাজি জান্নাতে যাবে। আরে আমি ডায়মন্ডের হুজুর কেন, মদিনাতে হুজুর এনে যদি দোয়া করে, তোর বাপ 100% জাহান্নামে যাবে। কেন? পৃথিবীর সব থেকে বড় হুজুর বিশ্ব নবী বলেছেন, বেনামাজি জান্নাতে যাবে? যাবে না। আমিও নামাজ পড়ি না, আমার বাপও নামাজ পড়তো না। নানির কবর কোথায় আর কাঁদছো কোথায়? হক কথা বললে তো রেগে যাবে। আমার বিরুদ্ধে এত সমালোচনা কেন? আমি ডাইরেক্ট শর্ট করি, গায়ে লাগে। যারা 40 বছর জলসা শুনে এখনে নামাজ পড়ে না, 30 বছর ফুরফুরায় গিয়ে এখনে মাথায় টুপি দেয় না, 35 বছর বসিরার দরবারে গিয়ে এখনে হারাম খাওয়া ছাড়ে না। যারা মুসলমানের ছানা মুসলমান বলে দাবি করে এখনে বন্ধন লোন গ্রুপ লোন ছাড়ে না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু হারাম খাওয়া ছাড়ে না, যারা বছরে বছরে জলসা দেয় তারপরেও বাম্মার ভাত দেয় না, I this challenge, এরা মুনাফিকের বাচ্চা, মুসলমানের বাচ্চা নয়। এই বাবু, চাচার 55 বছর বয়স হয়ে গেছে, যদি এখন নামাজ না পড়ে, ও মাল কবে পড়বে? হ্যাঁ, ঠিক বলে, কবরে গিয়ে পড়বে। এ বাবু, একটা কথা বলি শোনেন, যারা বাচ্চা নাবালক, মানে ছোটদের বাচ্চা বলেন তো, নাবালক বলেন তো, আচ্ছা বাচ্চাদের উপরে নামাজ ফরজ? কথা বলে না। বাচ্চাদের নামাজ ফরজ, রোজা ফরজ, বাচ্চাদের সুদ খাওয়া হারাম। কেন? ওরা নাবালক, কিছু বোঝে? বাচ্চারা নামাজ কি বোঝে? বাচ্চারা জান্নাত জাহান্নাম বোঝে? বোঝে না। ওদের জন্য নামাজ ফরজ নয়।
এর 55 বছর বয়স হয়ে গেছে, এখন এ নামাজ পড়ে না, রোজা করে না, বাপ মার ভাত দেয় না। বুঝে উত্তর দিন, এ নাবালক না সাবালক? একদম ঠিক বলেস, এ নাবালক না? আরে সাবালক হলি তো নামাজ পড়বে। সাবালক তো বোঝে নামাজ না পড়লে গুনাহ হবে, জাহান্নামে যেতে হবে। সাবালক বোঝে সুদ খাওয়া হারাম, সাবালক বোঝে বাপ মার ভাত দিতে হয়, নাবালক বোঝে? তাহলে 55 বছর বয়স হয়ে গেছে, এ এখন সাবালক হয়নি। তোর মতো নাবালক বিয়ে করে পাঁচটা এঁড়ে গরু জন্ম দিলি কি করে?